এই বাংলাদেশকে আমরা নতুন করে সাজাতে চাই।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরে জাতির সামনে ঘোষণা দিয়েছিলেন, আমরা জুলাই গণহত্যার বিচার করব।
আল্লাহ, জামাত ইসলামী যদি কোনো দাবি আদায় চায়, কোনো দাবি প্রকাশ করে, যৌক্তিক হয়, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে বিশ কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়।
ছিলেন মাদার অব ডেমোক্রেসি, তিনি ছিলেন নাকি গণতন্ত্রের মা।
রহমানির রহিম।
সংগ্রামী রাজশাহীবাসী, আপনারা জানেন ছত্রিশ জুলাই তথা পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে দস্তখত দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা তাদের বন্ধু রাষ্ট্র ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। অনেক রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছি। এই বাংলাদেশকে আমরা নতুন করে সাজাতে চাই। কোনোভাবে আবার কোন ফ্যাসিস্ট চক্র, সংগ্রামী বন্ধুরা, ছাত্ররা এমনি রক্ত দেয় নাই। বাংলাদেশে যদি আবারও কখনো ফ্যাসিজমের তৈরি হয়, আবার যদি কখনো বাংলাদেশে মানবাধিকার বিনষ্ট হয়, মানুষকে আবার নির্যাতনে জর্জরিত করা হয়, তাহলে আবারও মুগ্ধরা আবু সাইদ, সাকিব আঞ্জুম, ওই আলী রাহেনা, শত শত যারা বাংলাদেশে তৈরি হয়েছে তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মুখে উপবিষ্ট দণ্ডায়মান তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের জুলুম নির্যাতনের পরে আমরা পাঁচ আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরে জাতির সামনে ঘোষণা দিয়েছিলেন, আমরা জুলাই গণহত্যার বিচার করব। তিনি বলেছিলেন রাষ্ট্রের কাঙ্ক্ষিত সংস্কার করব, তারপরে ঐক্যমতের ভিত্তিতে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠান করব, যেটি হবে বাংলাদেশের সেরা নির্বাচন।
কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বিশেষ একটি দলের প্রতি অনুরাগের বশবর্তী হয়ে দেশ ছেড়ে বিদেশে একটি গোপন বৈঠকের মাধ্যমে তড়িঘড়ি করে শিডিউল ঘোষণা করা হয়েছে। এই শিডিউল বাংলাদেশের জনগণ সহজভাবে মেনে নেয় নাই। তারপর আমরা বলছি ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করতে চাই, তবে তার আগে জামায়াতের পাঁচ দফা দাবি আপনি মেনে নেন। জামায়াতের এই পাঁচ দফা দাবি আর জামায়াতের মধ্যে নেই, বাংলাদেশের জনগণের দাবিতে পরিণত হয়েছে। পিআরের ভিত্তিতে নির্বাচন দিতে হবে, জুলুম নির্যাতন এবং গণহত্যার বিচার করতে হবে, আর রাষ্ট্রের কাঙ্ক্ষিত সংস্কার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, তারপরে নির্বাচন দেন, আমরা সে নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, বর্তমান সময়টাই হলো
আজকে কোন কারণে আমাদেরকে বিক্ষোভ সমাবেশ করতে হচ্ছে? একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে রক্তের উপর দিয়ে যে সরকার এসেছেন, এক বছর অতিবাহিত হয়েছে, তার মধ্যে অন্যতম পেয়ার পদ্ধতিতে নির্বাচন। বাংলাদেশের সত্তর পার্সেন্ট জনগণ পেয়ার পদ্ধতির পক্ষে, আন্তর্জাতিকভাবেও পেয়ার পদ্ধতির গ্রহণযোগ্যতা বেশি রয়েছে। কিন্তু একটি রাজনৈতিক দলের খুশি করার জন্য আপনি পেয়ার পদ্ধতিকে গ্রহণ করতে চাচ্ছেন না, যে কারণে আজকে আমাদেরকে রাজপথে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করতে হচ্ছে। এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের পরেও যদি আপনি দাবি মানতে ব্যর্থ হন, তাহলে আবারও গণ অভ্যুত্থান হবে। অতএব অবিলম্বে জামাত ইসলামীর পাঁচ দফা কর্মসূচি মেনে নিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। এই আল্লাহ। জামাত ইসলামী যদি কোনো দাবি আদায় চায়, কোনো দাবি প্রকাশ করে, যৌক্তিক হয়, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে বিশ কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, আবারও নতুন ভাবে ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশ সনের মধ্য ফেব্রুয়ারিতে এই সরকার জাতীয় সংসদের নির্বাচনে বদ্ধপরিকর। সম্মানিত ভাইরা, যে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের অরক্ষিতভাবে রেখেছে আমরা কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দিতে পারি না।
রাষ্ট্রীয় অনুমোদন না দিয়ে যারা নির্বাচনে নির্বাচনে যেতে চায় তারা জাতীয় বেইমান। জুলাই যোদ্ধাদের স্বীকৃতির বাস্তবায়ন করতে হবে, পিয়ার পদ্ধতি চালু করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তারপরে এই নির্বাচন অনুষ্ঠিত করতে হবে।
পিয়ার পদ্ধতি আমাদের দেশের দু একটি রাজনৈতিক দল বলছেন পিয়ার পদ্ধতি বুঝি না। আপনার মূর্খ না অজ্ঞ যে পিয়ার পদ্ধতি বোঝেন না? বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের যে পঞ্চাশটি আসন কি পদ্ধতিতে নির্বাচন হয়? পিয়ার পদ্ধতিতে। আপনি বাংলাদেশের মানুষকে বোকা ভাবছেন?
জুলাই বিপ্লবে যে রক্ত, সেই রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য জুলাই সনদের ভিত্তিতে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই।
প্রাণপ্রিয় দিনী ভাইরা, সম্মানিত রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, এই পাঁচ দফা দাবি মেনে নেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশ কারো যেন বাবার তালুকে পরিণত হয়েছে। বিগত সতেরো বছরে এক ফ্যাসিস্ট তিনটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে উনি আবার হয়েছিলেন মাদার অব ডেমোক্রেসি। তিনি ছিলেন নাকি গণতন্ত্রের মা। আমরা জানি বিড়াল নাকি কয়েকটি বাচ্চা প্রসব করার পরে ওই বাচ্চাকে সে খেয়ে নিয়ে ওই মা সন্তান খেকো বিড়ালে পরিণত হয়। বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী তিনি গণতন্ত্রের মা হয়ে বাংলাদেশের গণতন্ত্রকে তিনি খেয়ে ফেলেছেন। আগামী দিনে ওরকম ভাবে ওই ফ্যাসিস্টের কায়দায় আবার একটি নির্বাচনের মধ্য দিয়ে কেউ গণতন্ত্রের বাবা সাজতে চায়। আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই, গণতন্ত্রের মা তো সতেরো বছর সময় পেয়েছিল, গণতন্ত্রের বাবা যদি কেউ সাজতে চায়, পাতানো নির্বাচন করতে চায়, খুব জোর তারা সতেরো মাস সময় পেতে পারে। এদেশের জনগণ কাউকে পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে দেবে না।
তাই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থাপনার মাধ্যমে সঠিক গণতন্ত্র চর্চা এবং বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বীর রাজশাহীবাসী ভাই এবং বোনেরা, আপনারা ভালো আছেন? আমরা ভালো থাকতে চাই, আল্লাহ আমাদেরকে ভালো রাখবেন এই আশা নিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। বলছেন কোথায় সমস্যা? বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট যেন আর আসতে না পারে, সেই কথাই তো সনদে বলা হয়েছে, সেই কথাই তো পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবি করা হয়েছে, সেই কথাই তো বলা হয়েছে সবার জন্য সমতল ভূমি করতে হবে। সনদে বলা হয়েছে বিচার করে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আসুন আগামী দিনে দেশের মানুষের কল্যাণের জন্য পাঁচ দফা দাবিকে মেনে নিয়ে বাংলাদেশকে সংস্কার করে একটি কল্যাণকর বাংলাদেশে রূপান্তরিত করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।